লন্ডনে আছে লাস্ট বেঞ্চির ভীরু পরিমল রথিন এখন সাহিত্যে এক পরম অংশ দীপু তো শুনেছি খুলেছে বিরাট কাগজের কল এবং পাঁচটা চায়ের বাগানে দশ আনি অংশ তদুপরি অবসর পেলে হয় স্বদেশ সেবক আড়াইটা জন আর ছেড়ে ক্লাস ভেঙেছিল পাগলা অমল সে আজ হয়েছে মস্ত অধ্যাপক কি ভয়ঙ্কর উজ্জ্বল ছিল সত্যসরণ সে কেন নিজের কণ্ঠ কাটল ঝকঝকে খুঁড়ে এখনো ছবিটি চোখে ভাসলেই জাগে শিহরণ দূরে চলে যাবে জানতাম তবু এতখানি দূরে গলির চায়ের দোকানে এখন আর কেউ নেই একদা এখানে সকলে আমরা স্বপ্নে জেগেছিলাম এক বালিকার প্রণয়ে ডুবেছি একসাথে মিলে পঞ্চজনে জনে আজ এমনকি মনে নেশি মেয়েটিরও না